বলেন তো গাইস, আজ হচ্ছে এটা কি রান্না করছি? বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to back to my another video. তো গাইস, আজ হচ্ছে হলো আমি semai রান্না করব, সেটাই হচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করতে চলে আসা। তো শুরুতেই হচ্ছে হলো আমি দুধ ভালো মতো জাল করে নিচ্ছি। আর আজ হচ্ছে যেহেতু আমার বাসায় কিশমিশ নেই, কিশমিশের পরিবর্তে হচ্ছে হলো আমি বাদামটা অ্যাড করব। তো আমি হচ্ছে কিশমিশ বাদাম দুইটাই দিই, যেহেতু কিশমিশ নেই সেহেতু আমি হচ্ছে শুধু আজ বাদাম দিয়ে কিশমিশের কাজটা সেরে নিব। তো এই জন্য বাদামটাকে হচ্ছে কিছু সময় ভিজাই রাখলাম। তো ভিজাই রেখে উপরের খোসাটা উঠায় নিচ্ছি, কারণ খোসাটা দেখতে কেমন যেন লাগবে সেই জন্য। তো এদিকে দুধ জাল করতে দিয়ে আমি বাদামটা ভিজাই খোসা উঠায় কুচি করেও নিয়েছি। সেই ফাঁকে আবার একটু দেখে নিলাম যে দুধ জালটা ঠিক হয়েছে কিনা। এখন সেমাইটা হচ্ছে হলো আমি দুই পাত্রে ভাগ করে নিব। একটা হচ্ছে হলো আমি নারিকেল দিয়ে ভিজাবো, আর একটা হচ্ছে হলো দুধ দিয়ে ভিজাবো। তো দুধ আর নারিকেল দুটাই একসঙ্গে মিক্সড করেও বানানো যায়। যেহেতু হচ্ছে আপনাদের ভাইয়া দুধ জাতীয় কোনো খাবার খায় না, দেন তার জন্য হচ্ছে হলো নারিকেল দিয়ে ভিজাবো। আর হচ্ছে আমাদের দুই বোনের জন্য হচ্ছে আজ দুধ দিয়ে ভিজাবো। তো দুইভাবে করে হচ্ছে হলো আজ semai রান্না করব, সেটাই তোমাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম। তো বাটিতে semai দিয়ে এখন হচ্ছে হলো আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে উপর দিয়ে। তো এভাবে করে semai খেতে কারা পছন্দ করো কমেন্ট করে জানিও। আর যারা হচ্ছে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও পোস্ট করলেই তোমরা দেখতে পাও। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুকটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। তো এই তো এই যে দেখতেই পাচ্ছ যে দুইটা পাত্রে আমি হচ্ছে হলো ভাগ করে নিলাম এবং দুইভাবে করে দিয়ে দিলাম। এই যে নারিকেলটাকে হচ্ছে উপর দিয়ে আমি ছড়িয়ে দিব। তো এভাবে করে দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে হলো আমি দুধটা জাল হয়ে গেলে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। অনেক গরম দুধ এটার মধ্যে দিব না, তাহলে সেমাইটা একদমই গলে যাবে। তো আমি সেমাইটা দিয়ে অপেক্ষা করতেছিলাম দুধটা একটু ঠান্ডা হওয়ার জন্য, এই জন্য ক্যামেরাটা সেমাইয়ের দিকেই ধরে রাখলাম অনেক সময়। তো এই যে দুধটা যখন ঠান্ডা হয়ে আসছে তখন হচ্ছে হলো আমি এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব। আর ওই পাশেরটা হচ্ছে হলো আমি চিনি, তেজপাতা, দারচিনি, এলাচি সব কিছুর সঙ্গে হচ্ছে পানি ভালো মতো জাল করে দেন হচ্ছে আমি নারিকেল দিয়ে যেটা রান্না করছি ওটার ভেতরে দিয়ে দিলাম। তো সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর শুধু হচ্ছে দুধের যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো হয়ে গেল আজ হচ্ছে আমার ঝটপট semai রান্না করা।
তো আজকের ভিডিওটা হচ্ছিল এই পর্যন্তই, এটাই তোমাদের সাথে শেয়ার করতে আসা। এটা আমি একটু খেয়েও দেখালাম তোমাদের। এদিকে দুধের সরটাও আমি হচ্ছে হলো আর লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। তো বন্ধুরা ভালো থাকো সবাই, নেক্সট আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো এত সময় যারা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থেকো।